একবার ভাবুন তো, মুহূর্তের মধ্যে আকাশ ঢেকে গেল ধোঁয়ায়, আগুনে গলে যাচ্ছে পাহাড়, নদী, গ্রাম। পালাবার কোনো পথ নেই, সামনে শুধু মৃত্যু। এটাই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। পৃথিবীর গভীরে জন্মে থাকা গলিত শিখা যখন প্রচণ্ড শক্তি নিয়ে বিস্ফোরিত হয়ে বের হয়ে যায়, তখন সেই লাভা সবকিছু ধ্বংস করে দেয়। মানুষ, গাছ, শহর কিছুই রক্ষা পায় না। হঠাৎ বিস্ফোরণ, আকাশে ছিটকে যাওয়া লাভা, আগুনের নদীর মতো লাভার স্রোত। কখনো এক বিস্ফোরণই শহরে হারিয়ে যায়, আবার কখনো আগুনের নদীর গ্রাস করে নেয় জীবন্ত মানুষকে। পম্পেই শহর কয়েক মিনিটে চাপা পড়ে গেল ছাইয়ের নিচে। ক্রাকাটোয়া 1983, বিস্ফোরণের শব্দ 3000 মাইল দূর থেকেও শোনা যায়, তৈরি হয় ভয়ঙ্কর সুনামি। মাউন্ট সেন্ট হেলেন্স মুহূর্তের মধ্যেই পাহাড়ের চূড়া উঠে যায় আকাশে। আজ বিজ্ঞানীরা স্যাটেলাইট আর সিসমোগ্রাফ দিয়ে আগেই সতর্ক করেন, কিন্তু মনে রাখবেন, প্রকৃতির এই ক্রোধ থামানো সম্ভব নয়। আগ্নেয়গিরি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, পৃথিবীর রোষের কাছে আমরা অসহায়।
আমাদের এই জানার জগৎ চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।